যে কয়েকটা বিধান মহান আল্লাহ তাআলা সরাসরি কুরআনের আয়াত নাজিল করে ফরজ করেছেন, পর্দার বিধান সেগুলোর একটি। ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি এই বিধান মুমিন নারীদের জন্যই মহান আল্লাহ তাআলা সাব্যস্ত করেছেন। পর্দা প্রথা নারীত্বের আভিজাত্যের অংশ, নারীর শালীনতার ভূষণ এবং স্বকীয়তার প্রতীক। তবে দুঃখের বিষয় হল, উদাসীনতা, অজ্ঞতা, অবাধ্যতা আর শত্রুপক্ষের শত্রুতা সহ নানাবিধ কারণে আজকের যুগে আমাদের নারী সমাজে পর্দা প্রথার নানাবিধ রূপ আর প্রকার বিদ্যমান। অথচ ইসলামের প্রথম যুগে পর্দার যে প্রকার ছিল, কিয়ামতের প্রাক্কালেও সেই প্রকার বিদ্যমান থাকবে। প্রকরণ আর বিকৃতির জামানায় পর্দার আবরণে নিজেদের আবৃত করে নিতে এবং সঠিকভাবে পর্দার হুকুম আহকাম মুমিন নারীদের সামনে তুলে ধরার প্রয়াস থেকেই পরিপূর্ণ শারয়ী পর্দা বইটির প্রকাশ। Sukun Publishing থেকে বইটি দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়। বইটি লিখেছেন ইউসুফ আলহাজ আহমদ।